আমি পাশা খান, আমি আজকে সতেরো বছর ধরে মালয়েশিয়া আছি। আমি দিন শেষে একজন প্রবাসী। এই সতেরো বছরের মধ্যে আমি এই মালয়েশিয়ার দিনকালে অনেক উত্থান পতন দেখছি। যারা নিয়ে এই মালয়েশিয়াতে সফল হয়েছে তাদেরকে আমরা সবাই চিনি, সবাই দেখি। কিন্তু এই মালয়েশিয়াতে লক্ষ লক্ষ প্রবাসী আছে যারা দুর্ভোগে দুর্ভোগে ভোগ করতেছে। এই যেমন ধরেন দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালে যে প্রবাসীরা বাংলাদেশ থেকে আসছে, এদের মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্ট লোকই অনেক কষ্টে আছে। দেখেন, এই কষ্টের দায়িত্ব আমরা কারে দিব? বাংলাদেশ সরকার, নাকি যে বাংলাদেশ থেকে যে সিন্ডিকেট করে লোকগুলি পাঠাইছে তাকে, নাকি যে এই দেশে তার দরকার বিশ জন লোক সে নিয়ে আসে দুশো লোক, যার দরকার দুশো লোক সে নিয়ে আসছে দুই হাজার লোক, সে কাজ দিতে পারতেছে না, লোকগুলির ভালো থাকার জায়গা দিতে পারতেছে না, কোনো কিছুই করতে পারতেছে না। এই লোকগুলি অনেক আছে যা তারা রাস্তাঘাটে পড়ে আছে, খাবারের জন্য তারা টেনশন আছে। তারা বাংলাদেশ থেকে মনে করেন চার পাঁচ লাখ ছয় লাখ টাকা পর্যন্ত দিয়া তার মার গহনা বিক্রি করে, জমিন বন্ধক রেখে টাকা ধার নিয়ে, লোন নিয়ে, সমিতি থেকে লোন নিয়ে তারা এই দেশে আসছে। সেই লোকগুলির আজকে কি অবস্থা হবো? তিন চার মাস ধরে এক একজনে পড়ে আছে, কাজ নাই। তারা একটা স্বপ্ন দেখে এই Bangla মালয়েশিয়াতে আসছে, তাদের বাপ মার একটা স্বপ্ন তারা সাফল্য করবে, কিন্তু এইখানে এসে তারা উল্টা আরো দেশ থেকে টাকাই না খাইতেছে। দেশের মানুষ কি অবস্থা আছে সেটা তো তারা দেখতেছেই। এবং তার আজকে যারা নিয়ে এই বাংলাদেশে টিকিট সিন্ডিকেট, ভিসা সিন্ডিকেট এবং এই দেশের যে ভিসার জন্য যে সিন্ডিকেট আছে, আমি হাত জোড়ে রিকোয়েস্ট করবো আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে এই ব্যাপারটা একটু দেখবেন। কারণ এই যে সাধারণ প্রবাসীরা, এরা কিন্তু অনেক বুক ভরা আশা নিয়ে মালয়েশিয়া আসছে যে তারা Probash জীবনে তাদের ফ্যামিলিকে সাপোর্ট করবে, তারা উন্নতি করবে, কিন্তু তারা কিন্তু এই জিনিসটা করতে পারতেছে না। বেশিরভাগ মানুষেরই কাজ নেই, থাকার জায়গা নেই। আর দেখেন এই যে বাংলাদেশ থেকে তিরিশ হাজার লোক একটুর জন্য ফ্লাই করতে পারলো না। এই যে টিকিটের বিশাল বড় একটা সিন্ডিকেট, অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে মালয়েশিয়া টিকিটের ভাড়া ফেয়ার খুব হলে বিশ থেকে তিরিশ হাজার টাকা হতে পারে, এখানে লাখ টাকারও বেশি টিকিট দিয়ে অনেকেই আসতে পারে নাই। আর এই দেশে এয়ারপোর্টে এসে অনেক প্রবাসীরা দিন দিন পার করে দিছে, তাদের মালিকরা তাদের কাছ থেকে নিতে আসে না। কেন? ওই যে তারা অতিরিক্ত ওয়ার্কার নিছে, এই দেশে এখন তাদের সেই ওয়ার্কারগুলি দরকার নেই, টাকা কিন্তু এজেন্ট তারা আগেই নিয়ে ফেলেছে। এখন এই লোকগুলি কই যাবো? আর যারা অলরেডি পৌঁছে গেছে তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষের কাজ নাই। ফিফটি পার্সেন্ট মানুষ হাহাকার করতেছে মালয়েশিয়ার বুকে যে কাজ নাই, একটু থাকার জায়গা নেই, দেশে কি করব, টাকা কিভাবে পাঠাবো, ঋণ নিয়ে আসছি। আমি প্রধানমন্ত্রীর কাছে এই একটা অনুরোধ করব, এই ব্যাপারটা খুব শীঘ্রই দেখেন। কারণ আমরা হচ্ছি প্রবাসী, আমাদের রেমিটেন্স দিয়েই কিন্তু দেশ চলতেছে। আর আজকে আমরা রেমিটেন্স যোদ্ধা, তাদের কোনো কদর নাই। তাদেরকে বাংলাদেশ এয়ারপোর্টে গেলে অনেক হয়রানি করা হয়, অনেক। ইভেন আমি নিজে কিছুদিন আগে বাংলাদেশে এয়ারপোর্টে গেছিলাম, আমি নিজে সে ভুক্তভোগী, আমি জানি যে আমাদের প্রবাসীদের তারা কিভাবে তারা ট্রিট করে, এটা আমরা নিজে চক্ষু দেখা। তো আপনাদের সবার কাছে অনুরোধ, আমাদের প্রবাসীদের দিকে একটু ভালো নজরে তাকান। দেখেন এই লোকগুলি কাজ পাইতেছে না। আমাদের মতন অনেক প্রবাসী আছে দেশ থেকে লোন নিয়া, মার গয়না দিয়া, বোর গয়না দিয়া, সে কিন্তু একটা ফ্যামিলির একজন উপার্জনের লোক ছিল যে বাংলাদেশে থাকলে কিছু উপার্জন করে তার মারে খাওয়াইতো, তার ফ্যামিলিরে খাওয়াইতো। চার মাস ধরে মালয়েশিয়ার ভিতরে উপার্জন করতে পারতেছে না, বরঞ্চ দেশ থেকে টাকা এনে সে চলতেছে। এই ব্যাপারটা একটু সহৃদয়ে দেখবেন। বঙ্গবন্ধুর এই স্বপ্নের সোনার Bangla একা কিন্তু প্রধানমন্ত্রী এই সব কিছু হ্যান্ডেল করতে পারে না। প্রধানমন্ত্রী এই জন্য বিভিন্ন মন্ত্র মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে। এটা যে শুধুমাত্র সবাই প্রধানমন্ত্রীর উপরে চাপাই দিব তা কিন্তু না। আমাদের এই প্রবলেমটা কিন্তু আমরা নিজেরাই ক্রিয়েট করছি, প্রধানমন্ত্রী করে নাই। তো আমাদের উচিত সবাই মিলে এই ব্যাপারটা একটু সলভ করা। এই ব্যাপারটা আসলে আমাদের দেশ ডেভেলপমেন্ট করতে হলে আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সাহায্যের হাত বাড়ায় দিতে হবে, তাহলে এরা রেমিটেন্স পাঠাবে এবং এই রেমিটেন্স দিয়ে আমাদের দেশ আজকে সাফল্য অর্জন করবে। বঙ্গবন্ধু সোনার Bangla গড়ে তোলার জন্য একমাত্র যে প্রধানমন্ত্রী কাজ করতে হবে তা কিন্তু না, আমাদের প্রতিটা মন্ত্রণালয়ে কাজ করতে হবে। আজকে দেখেন এই দেশে যত দুর্নীতি আছে, এটা প্রধানমন্ত্রী যদি কঠোর হাতে দমন না করে তাহলে কিন্তু আমাদের দেশে দুর্নীতি কমবো না। যেমন ধরেন বেনজির আহমেদ, সে কিন্তু খুব ভালো ছিল, হঠাৎ করে তার ই ধরা পড়লো, সে বিশাল একজন করাপ্টেড। এই কিছুদিন আগে যেটা আমাদের এই যে আজিজ ভাই, সে কিন্তু দেখলাম যে অনেক ভালো, হঠাৎ করে দেখলাম সে খুব খারাপ, অনেক কেস ধরা পড়লো। কিন্তু এইভাবে আর কতদিন, এইভাবে আর কতদিন চলবে এই দেশের এই দুর্নীতি? আজকে প্রতিটা মন্ত্রণালয়, প্রত্যেকটা দায়িত্ববান মানুষ যারা যদি সচেতন না হন আমাদের এই প্রবাসীদের জন্য, তারা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য সোনার Bangla গড়ে তুলতে পারবে না।